আমি যে বাসাটায় থাকি সেই বাসার ব্যালকনিতে এই কত বড় একটা বোল্লার চাক। আমাদের ওইদিকে মূলত আমরা এটাকে বোল্লা বলি, অনেকে এটাকে ভিমরুল বলে। এটা বেশ কয়েকটা কামড় দিলে একটা মানুষের মৃত্যুও ঘটতে পারে, এটা এতটাই বিষাক্ত। আর এটার কামড় যে একবার খাইছে সে জানে যে এটা কি পরিমাণ কামড়, এর বিষটা। দেখুন কত বড় একটা হয়েছে। আমি এদের যন্ত্রণায় আমার ব্যালকনিতে আমি যাই না। তো বিষয়টা যখন আমি বাড়ির মালিককে বলছিলাম, তারা একটা লোককে হায়ার করছে যে কিনা এই ধরনের চাকগুলা নষ্ট করতে পারে। তো ওই ভদ্রলোক আসছিল, এসে আগুন ধরাই দিল। আগুন ধরাই দিয়ে আর কি দেখুন পুরো চাকটা সে নষ্ট করে দিল আর কি। তো প্রসেসটা দেখে খুবই ভালো লাগছে। দেখুন এখানে
যে স্তূপটা দেখতেছেন এখানে কয়েকশো বোল্লা বা ভিমরুল রয়েছে।